সোশ্যাল মিডিয়াতে একটি ট্রল চলছে বর্তমানে, যেমন গাছ নিজের ফল নিজে খায় না, নদী নিজের জল নিজে খায় না, তেমনি সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা নিজের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলে পড়ায় না। শুধু তাই নয়, সরকারি চাকরিজীবীরা, নেতা, মন্ত্রী, আধিকারিক, সাংবাদিক, বিজনেসম্যান রয়েছে, তারা নিজের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলে পড়াতে চাইছে না। যার কারণে আজকে উত্তর দিনাজপুর Kaliyaganj এর 10 নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের mahisadangi জুনিয়র হাইস্কুলে ছাত্রছাত্রীরা স্কুলে আসে না, অভিভাবকরা নিজের বাচ্চাদেরকে স্কুলে পাঠায় না। স্কুলে মাত্র 6 জন ছাত্রছাত্রী রয়েছে। ক্লাস 6-এ একজন ছাত্র একজন ছাত্রী, ক্লাস 7-এ একজন ছাত্র একজন ছাত্রী, ক্লাস 8-এ একজন ছাত্রী এবং একজন ছাত্র। অভিভাবকরা পাঠান না স্কুলে। সবথেকে বড় প্রশ্ন থাকছে, এই স্কুলে প্রায় 1,25,000 টাকা আমাদের জনগণের ট্যাক্সের টাকা শিক্ষার বিভাগে এই স্কুলের পিছনে খরচ হয় ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য। কিন্তু
কেন বলবো না, এখানে তো স্টুডেন্ট নেই, মাস্টার এক একটা স্কুলে মাস্টারের তোমার যেমন আজকে যখন দেখলাম প্রধান শিক্ষিকা নেই, ওনার মিনিমাম বেতন 60-70 হাজার টাকা। তো ওই টাকা তো কোনো লিভ আছে কি না কেউ জানা জানি নেই। স্কুলে আপনি পরিস্থিতি দেখেন তো, আপনি তো একজন মিডিয়া, আপনি দেখেন, আপনি এসছেন, খুব ভালো হয়েছে।
কার ভরসায় স্কুলটা চলছে?
কার ভরসায়? মাস্টারমশাই ভরসায় চলে, কিন্তু মাস্টার যদি ঠিক না
একজন দেখলাম কম্পিউটার শিক্ষক রয়েছে, তিনি রয়েছেন, উনি আসছেন এবং গেস্ট টিচার নেই।
নেই তো হবে না। তো স্টুডেন্ট পড়াশোনা যদি ঠিকঠাক না হয় কী করে হবে?
আর সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, এলাকার মানে যারা গার্জেনরা তারা পাঠাচ্ছে না কেন ছেলে মেয়েদেরকে? শুনলাম যেন 6টা ছাত্রছাত্রী আছে, 3 জন ছাত্র 3 জন ছাত্রী আছে,
মেন কথা হচ্ছে স্কুলে যদি পড়াশোনাটা শিক্ষাটা যদি ঠিকঠাক না পায় কী করে পড়াশোনা হবে?
কেন পাঠাবে নাকি?
স্টুডেন্টের সমস্যা থেকে মাস্টার, এই স্কুলের মাস্টার হচ্ছে তোমার 3টা না 4টা। আমি যেমন একটা মিনিমাম নর্মাল পড়াশোনা করেছি, এত হাই কোয়ালিফিকেশন নেই, কিন্তু তবুও তো আমি আমার পাশেই বাড়ি, তবুও তো আমি ভর্তি করাবো না। মানে পড়াশোনাটা শিক্ষাটা যদি ঠিকঠাক না হয় পড়াবো না, কার ভরসায় পাঠাবো?
আচ্ছা, এই স্কুলের যে দিদিমণি তিনি সময় মতন ঠিকঠাক আসে?
এটা নিয়ে বলতে পারছি না, তবে আর এখানে প্রেজেন্ট আছি, অন্যান্য দিন শুনি দেখি।
আজকে নেই তো? আজকে আসেনি।
আজকে নেই, আজকেও নেই, অন্যান্য দিনও হয়তো আসে না।
আচ্ছা, কি দেখলেন?
স্কুলে যেটা বর্তমান দেখলাম সেটা হচ্ছে মানে কম্পিউটার টিচার আছে, গ্রুপ ডির পোস্টে যে মহিলা শ্রেণীও আসেন, রাঁধুনিরাও আসেন। দুঃখের বিষয় যে হেড ম্যাডাম টিচার সে উপস্থিত নেই। বা আমি কন্টিনিউ এই দিক থেকে পঞ্চায়েতেই যাই, মাঝে মধ্যে আসি, স্কুলেও থাকি। ম্যাডাম আমাকে কমপ্লেন করছিল এখানটা একটা দারুর বা নেশাগ্রস্ত জিনিসের একটা ঘাঁটি, তাই দিক থেকে ফলো করি এবং স্কুলেও ঢুকি। অন্যান্য দিন আসি, ম্যাডামও ছিল, দেখছিলাম। আজকে দুঃখের বিষয় ম্যাডামকে পেলাম না।
আর দেখলাম যে আবার মিডিয়া আসে, তার জন্য আসা হলো।
এছাড়া দেখলাম একটা গেস্ট টিচার তিনিও নেই।
হ্যাঁ, গেস্ট টিচার নিয়ে আমি আলোচনা করছিলাম। গেস্ট টিচার ওর ওয়াইফের খুব শরীর খারাপ, মানে বাইরে চিকিৎসা করছে আলাদা রাজ্যে, তার জন্য হয়তো আসতে পারেনি। আমি সঠিক এ বিষয় নিয়ে বলতে পারছি না।
সবথেকে বড় প্রশ্ন হচ্ছে ছাত্রছাত্রী একটাও নেই, 6 জনের যেখানে 3 জন ছাত্র 3 জন ছাত্রীর মধ্যে নেই, কিভাবে দেখছেন এটা? এটা কি সরকারের ব্যর্থতা মনে হচ্ছে?
এটা আমাদের সরকারের ব্যর্থতা বলতে সেটা তো আছেই। মেন ব্যর্থতা হচ্ছে আমাদের মহিষাডাঙ্গি মুকুন্দপুর ঢেকিপাড়া মৌজা মিলে একটা স্কুল করেছে গভর্নমেন্ট, সেই স্কুলটা আজকে লুপ্তের দিকে, বন্ধের দিকে চলে যাচ্ছে। তার ব্যর্থতা হচ্ছে মানে গভর্নমেন্টের একটু ফোকাস দেওয়া উচিত যে স্কুলে যাতে সঠিকভাবে মানে পড়াশোনা হয় এবং সঠিক শিক্ষক যাতে স্কুলে পাঠানো হয়। আমার ধারণা যে যখন শুরুতে হয় তখন স্টুডেন্টে মানে ভালো ছাত্রছাত্রী ছিল এবং ভালো পড়াশোনা হয়েছিল। মিডিলে মানে কিছু শিক্ষক মানে ট্রান্সফার নিয়ে নেয়, আলাদা স্কুলে চলে যায়, তখন থেকে স্কুলে একটা ঘাটতি দেখা যায় মানে মাস্টার।
শুনলাম নাকি একটা গেস্ট টিচার যে রিটায়ারমেন্ট পারসন,
অলরেডি ও রিটায়ার হয়ে গেছে। স্কুলটা আমাদের এমনিই দুর্বল, শিক্ষক নেই, একটা হেড ম্যাম আছে, এবার ওই কাগজ সামলাবে না স্টুডেন্ট সামলাবে? তার মধ্যে একটা গেস্ট টিচার দিচ্ছে যে রিটায়ারমেন্ট, সে কী করে এতগুলো ক্লাস নেবে? এবং কি গার্জেনরা প্রতিবেশী কী করে এই স্কুলে পাঠাবে যেখানটায় টিচার নেই, ম্যাডাম নেই? তারাও তো একটা ভালো মন্দ বুঝে। এবং কি আরেকটা বিষয়, এখানটায় মানে বাইরে থেকে ছেলেমেলে আসে মানে স্কুলের ভিতরে গাঁজা টাজা ড্রাগস ট্রাগস খায়, এবং কি আমি মানে মেম্বার হওয়ার পরে প্রশাসনের হাতে তুলে দিলাম, সত্যি সত্যি ওরা 2 মিনিটে ছুটে চলে গেল। এটা আমাকে ভাবতে অবাক লাগছে, আমরা কোন রাজ্যে বাস করি। আরেকটা বড় বিষয় সেটা আমরা দেখছি বিগত দিনে সরকার লকডাউন করলো, লকডাউনে দেখলাম কি স্কুল বন্ধ, অথচ দারুর কাউন্টার খোলা। তো সরকার তো চায় দারু খাক ছেলেপেলে, এবং কি তার জন্য এটা স্কুল উদ্বোধন হয়েছে।
বেশ 2 দিন আগে দেখলাম 4 জনকে পরে অ্যাটাক করেছে, তাদের কি ছেড়ে দেওয়া হয়েছে?
আমার শোনা কথা হয়তো ছেড়ে দিচ্ছে, আপনারা যোগাযোগ করলে আপনারা হয়তো, আপনারা তো মানে ভারতের সংবিধানের একটা অঙ্গ, আপনারা ভালো বুঝতে পারবেন। সবাই বিক্রি হতে পারে, আপনারা হয়তো বিক্রি হবেন না।
কার ভরসায় বর্তমানে স্কুল চলছে?
কার ভরসায় এটা আমাদের তো ম্যাডামের ভরসায় চলছে, আর কার।
তো ম্যাডাম তো আজকে আসেনি, শুনলাম কি ম্যাডাম মানে খুব ফাঁকি দেয়, টাইম মতো আসে না।
না না না, সেটা একেবারে না। ম্যাডাম আমাদের এখানে রেগুলারই আসে, টাইম মতো স্কুলে আসে। এবং আজকে উনি হচ্ছে লিভ নিয়েছেন, উনি হচ্ছে ডিআই অফিসে ওনার কাজ আছে ওই স্কুল সংক্রান্ত, তার জন্য উনি আজকে লিভ নিয়েছেন। এবার মহিলা মানুষ স্কুলে আসবে, আবার ডিএসপি একবারে যাওয়াটা তো সম্ভব না, সেই জন্য উনি লিভে নিয়েছেন, আর সেই জন্য উনি আজকে আসতে পারেননি।
কতজন শিক্ষক শিক্ষিকা বা স্টাফ রয়েছেন আপনারা স্কুলে?
আমরা হচ্ছে একজন হচ্ছে পার্মানেন্ট হচ্ছে ম্যাডাম যিনি, উনি হচ্ছে পার্মানেন্ট, মৌমিতা সরকার।
কি নাম? আচ্ছা,
আর একজন হচ্ছে group D Rekha Sarkar, group D, এরা দুজন পার্মানেন্ট। আর একজন হচ্ছে গেস্ট টিচার আছেন, গেস্ট টিচার ওনার ওয়াইফের হচ্ছে অসুবিধা, বেশ কিছুদিন ধরে উনি ছুটিতে আছেন, উনি হচ্ছে মুম্বাইতে আছেন। এবার আমি হচ্ছে স্কুল কোঅর্ডিনেটর বলছে আমাকে, কম্পিউটার টিচার আর কি। আর রাঁধুনি আছেন হচ্ছে, রাঁধুনি আমাদের সিস্টেমটা একটু অন্যরকম, এখানে তিনজন আর কি থাকেন আর কি। একটা ওদের সমিতি আছে, সমিতি অনুযায়ী প্রতি মাসে মাসে চেঞ্জ হয়, আর একজন চেঞ্জ হয় না, একটা আর কি তিনটা সমিতি আছে, তিনটা সমিতির অনুযায়ী চেঞ্জ হন। আর একজন সমিতি থেকে বলছে যে উনাই আর কি থাকবে, তো একজন সবসময় আর কি রাঁধুনি থাকেন।
আর ছাত্রছাত্রী কতজন রয়েছে?
ছাত্রছাত্রীর বর্তমানে 6 জন মাত্র,
কোন কোন ক্লাসে কতজন?
6-এ দুজন, 7-এ দুজন, 8-এ দুজন,
আচ্ছা, ছাত্র কটা, ছাত্রী কটা?
তিনজন তিনজন করে।
আচ্ছা, আজকে কি আসছে ছাত্রছাত্রী?
না, আজকে আসেনি।
কি গার্জেনরা কি পাঠায় না নাকি?
গার্জেনরা পাঠায় না বলতে কি, এবার হয় কেমন, কিছু কিছু গার্জেন হচ্ছে গার্জেনের দোষ আছে, ওরা হচ্ছে কী বলবেন, কেয়ারলেস বলবেন বা যেটাই বলেন, অ্যাক্টিভ নয় আর কি, গার্জেনরাও অ্যাক্টিভ নয়। এই স্কুলে যারা পাঠায় সাধারণত প্রত্যেকজনেই অ্যাক্টিভ নয়। এবার দুজন বাচ্চা আসেন, আসে না আসেন না, এবার হচ্ছে কি, এবার একজন মনে করেন একাই আসলো, তারপরের দিন থেকে ও আর আসে না, এই হচ্ছে ঘটনা। তো আমরা তবু অভয় দিই, বাচ্চাদের সঙ্গে আমরা থাকি, কথা বলি, যাতে আসে, ওদের সঙ্গে অনেক কিছু খোলামেলা গল্প আলোচনা করি, বন্ধুর মতো মিশি। কিন্তু তা সত্ত্বেও যদি না আসে আমাদের আর কী করবো। এবার গার্জেন
এটা কি বাংলা মিডিয়াম হওয়ার কারণে কি এখন কি সব ইংরেজি স্কুলের দিকে মুখী হচ্ছে বলে কি এই অবস্থা স্কুলের?
না, সেটা আমি বলতে পারবো না, তবে হয়তো কিছুটা হতে পারে, সেটাও হতে পারে। প্লাস যেটা আমি দেখতে পাচ্ছি, পাশাপাশি এই স্কুলের পাশাপাশি কিন্তু দুটো হচ্ছে বড় হাই স্কুল আছে, একটা জিনগা হাই স্কুল, একটা কুনোর হাই স্কুল। এবার স্বাভাবিক কারণেই যে ওরা তো হাই স্কুলে চাইবে বাচ্চাদেরকে, যে ওইখানে একটা বড় স্কুল, এইখানে ছোটো স্কুল, এখানে আমাদের হচ্ছে টিচারের সংখ্যাও ঠিকমতো নেই। এবার যেটা আমি ম্যাডামের কাছ থেকে যেটা শুনছি বা আমি আরও অনেকজনের মুখে শুনছি, আমি তো নতুন, আমার এই 1.5 বছরের মতো হচ্ছে। তো আমি যখন এখানে আসি যেটা শুনলাম, এই স্কুল কিন্তু ছাত্রছাত্রী ছিল না থাকার না, কিন্তু তখন হচ্ছে টিচারও ছিল। তো টিচার হচ্ছে ট্রান্সফার হয়ে চলে যায়, কিন্তু এই স্কুলে আর অন্য টিচার কিন্তু আসেনি করোনাকালে আর কি, করোনার আগে আগে একটা সময় এরকম একটা। তো তার জন্য হয় কি, টিচারের ঘাটতি হয়ে যায়। এবার ম্যাডাম হচ্ছে একাই পড়ে যান, এবার ম্যাডামের পক্ষে স্বাভাবিক ব্যাপার, একাই চালা স্কুল খুব দুষ্কর হয়ে যায়। এবার তারপর থেকে যেটা শুনছি স্টুডেন্ট আর কি কম আর কি হয়, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হিমালয় রায়।
যিনি কম্পিউটার শিক্ষক রয়েছেন তিনি বললেন, প্রধান শিক্ষিকা মৌমিতা সরকার তিনি স্কুলের কাজের জন্য ডিআই অফিসে যাবেন বলে আসলেন না।
ফোন করে জানা হলো স্কুলের প্রধান শিক্ষিকাকে, তিনি বললেন শরীরটাও একটু অসুস্থ লাগছিল, যার কারণে স্কুল যেতে পারিনি, শিয়াল নিয়েছি এবং স্কুলের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো করব। এই স্কুলেরই গেস্ট টিচার স্বপন ঘোষ, তিনি স্কুলে সঠিকভাবে আসেন না, তার মিসেসের শরীর খারাপ রয়েছে এবং সামান্য ৫,০০০ টাকা বেতন পান। গেস্ট টিচার বলতে তিনি কোনো স্কুলে শিক্ষক ছিলেন, তিনি রিটায়ারমেন্ট করেছেন, এই স্কুলে গেস্ট টিচার হিসাবে এসেছেন। এখানেও একটা প্রশ্ন থাকছে, যেখানে শিক্ষিত বেকার যুবক যুবতীরা সঠিকভাবে চাকরি পাচ্ছে না, চাকরির জন্য আন্দোলন করছে, রিটায়ার্ড শিক্ষক দ্বারা স্কুল চালানো হচ্ছে এবং এই স্কুলে প্রায় ২০০ থেকে বেশি ছাত্রছাত্রী ছিল করোনার আগে। করোনার পরে এখানে এই স্কুলের ছাত্র শিক্ষকরা অন্যান্য স্কুলে ট্রান্সফার নিয়ে নিয়েছেন, যার কারণে মূলত ছাত্র ছাত্রীদের সংখ্যা কমতে শুরু করেছে এবং আসা বন্ধ হয়ে গেছে। চিন্তা ভাবনা করে স্কুলটাকে সঠিকভাবে কেন পরিচালন করার চিন্তা ভাবনা করছে না? প্রিয় দর্শক, স্কুলের যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন, প্রায় ৭০ থেকে ৭২ হাজার টাকা তার অনারিয়াম রয়েছে। স্কুলের ডি গ্রুপের স্টাফ রেখা রায়, তার অনারিয়াম ২৮,০০০ প্লাস রয়েছে। স্কুলের কম্পিউটার শিক্ষক, তার অনারিয়াম ৮,০০০ প্লাস রয়েছে। স্কুলের গেস্ট টিচার স্বপন সরকার, তার অনারিয়াম ৫,০০০ প্লাস রয়েছে এবং স্কুলের রাঁধুনিদের তিনজন রাঁধুনি রয়েছে, ২,০০০ টাকা তাদের অনারিয়াম থাকছে। Kaliyaganj এর ১ নম্বর অবর বিদ্যালয়ের পরিদর্শক তানিয়া রুবায়েত ইসলাম জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হবে, কেন স্কুলে ছাত্রছাত্রীরা আসছে না, অভিভাবক কেন পাঠাচ্ছে না। দিনাজপুর জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু জানিয়েছেন, বর্তমানে উত্তর দিনাজপুর জেলার ১৩ জুলাই পর্যন্ত নির্বাচন বিধি লাগু রয়েছে। নির্বাচন বিধি শেষ হলে পরে যেই সমস্ত স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা সঠিকভাবে আসছেন না, সেই সমস্ত স্কুলগুলোতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার চিন্তাভাবনা রয়েছে, যাতে অভিভাবকরা ছাত্রছাত্রীদেরকে স্কুলে পাঠাবেন। কিন্তু বর্তমান যা পরিস্থিতি রয়েছে, যা দেখা যাচ্ছে, ছাত্রছাত্রীদের ইংরেজি মাধ্যম পড়ানো দরকার রয়েছে, প্রয়োজন রয়েছে। আপনার ছেলে মেয়েদের যদি ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ চিন্তা ভাবনা থাকে তাহলে ইংরেজি মাধ্যমের পড়াশোনা করাতে হবে, যার কারণে আপনার ছেলে মেয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট অথবা বড় বড় বেসরকারি কোম্পানিতে চাকরি পাওয়ার সুযোগটা থাকছে। অথবা বাংলা স্কুলে পড়াশোনা করলে বর্তমানে যা পরিস্থিতি, যারা সরকারিজীবী যারা রয়েছেন, নেতা মন্ত্রী আধিকারিকরা রয়েছেন, তারা প্রমাণ করে দিচ্ছেন সরকারি স্কুলে পড়াশোনা করালে পরে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। প্রিয় দর্শক, আমার খবর যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একবার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে অবশ্যই করতে ভুলবেন না। এছাড়া আরও কী ধরনের খবর আপনারা দেখতে চান অবশ্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। সমস্ত দর্শককে Harrs News-এর পক্ষ থেকে ধন্যবাদ।